আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো আমরা অনেকেই ডিজাইন পোস্ট করি, আমাদের কাজগুলা পোস্ট করি, কিন্তু আমাদের কাজগুলা অনেকের কাছে পৌঁছায় না, রিচ পাওয়া যায় না। এই সমস্যাটাতে আমরা সবাই কম বেশ ভুগতেছি। তো আমি আমার পেজ, সরি, আমার যে গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপটাতে আমি আসলাম। গ্রুপের বিষয়গুলো দিয়েই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এই গ্রুপে দেখেন মোটামুটি সবাই অ্যাক্টিভ, তারা পোস্ট করতেছে, ভালো পোস্ট করতেছে। তো এখানে একটা পোস্ট আমার খুবই নজর আসছে, সেই এই ব্যক্তির পোস্টটা। তো এই ব্যক্তি যে পোস্টটা করছে দেখেন, সে কি এই পোস্টটা হলো একটা প্রমোশনাল বা বিজ্ঞাপন টাইপের একটা পোস্ট, এবং সে এই ডিজাইনটা শেয়ার করছে। যাই হোক, ভালো ডিজাইন, ভালো, বাট এই টাইপের পোস্ট করছে। আচ্ছা, এটাতে আমি পরে আসতেছি। তো অনেকেই পোস্ট করেন, অনেকেই অনেক কিছু লিখেন, কিন্তু মেইন হলো কি আপনার পোস্টটা, এটাও ভালো, এটা ভালো, খারাপ না, এগুলো ভালো। তবে মেইন পোস্টের ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথা রাখতে হবে। আমরা পোস্ট করলে পোস্টটাকে এমনভাবে করতে হবে যাতে পোস্টটা কোনোভাবে যাতে মনে না হয় যেটা প্রমোশনাল একটা টাইপের পোস্ট। কারণ প্রমোশনাল টাইপের পোস্ট হলে ফেসবুক অ্যালগোরিদম আপনাকে রিচ দেবে না। তখন সে ট্র্যাক করবে যে আপনি বিজনেস বা সার্ভিস সেল করতে আসছেন। তো ফেসবুকে যারা বিজনেসের জন্য বা সার্ভিস সেলসের জন্য আসবে বা প্রোডাক্ট সেলসের জন্য যারা আসবে, তাদের জন্য ফেসবুক বুস্টিং অ্যাড ক্যাম্পেইনের ব্যবস্থা করছে। অর্থাৎ তাদের জন্য এইটাই রেখে দিচ্ছে যে তুমি এইটা করো, তোমাকে আমি রিচ দেব। কিন্তু তুমি যেটা যেইভাবে চাচ্ছ সেইভাবে একটা সময় বুস্ট হইতো, রিচ হইতো অর্গানিকভাবে, এখন তা হয় না। এখন তাহলে তুমি আমাকে টাকা দাও, তুমি আমাকে ডলার দাও, তুমি আমার এখানে ডলার স্পেন্ড করো, তাহলে আমি তোমাকে রিচ দেব, তোমার পোস্টটা রিলেভেন্ট লোকদের কাছে পৌঁছাবে। এইটা হলো মেইন অ্যালগোরিদম কাজ করতেছে এখন, এবং ফেসবুক এটাই চায়, ফেসবুক এইটা দিয়ে চলতে চাচ্ছে। এখন আমরা যে পোস্ট করি, তো পোস্ট করার ক্ষেত্রে সবসময় আমরা যেই ভুলটা করি সেটা হলো যে পোস্টে আমরা প্রপার ডিসক্রিপশন, টাইটেল এই জিনিসগুলো ইউজ করি না, প্লাস হ্যাশট্যাগটা ইউজ করি না আমরা। তো দেখেন এখানে সে একটা পোস্ট করে অ্যাটেক ক্রিয়েটিভস, এইটা অ্যাটেক ক্রিয়েটিভস লিখে দিচ্ছে। এখন এই অ্যাটেক ক্রিয়েটিভস লিখে কে সার্চ করবে?
এটা কি কেউ সার্চ করবে? আমাকে কাজ করতে হলে বা পোস্ট শেয়ার করতে হলে আমাকে অবশ্যই এমনভাবে পোস্টটা শেয়ার করতে হবে যে পোস্টের ডিসক্রিপশনই এর যে কোনো কিওয়ার্ড কেউ সার্চ করলে যাতে আমার পোস্টটাও ওইখানে শো করে। এই যে উনি এটা করছে, শুধু আমি এটা এই প্ল্যাটফর্ম দিয়ে বোঝাচ্ছি, শুধু এটা না, আপনার ফেসবুকে যে কোনো গ্রুপে, যে কোনো পেজে, যে কোনো পোস্টে আপনি যদি এই জিনিসগুলোকে কন্টিনিউয়াসলি করেন তাহলে কখনই আপনার পোস্ট রিচ করবে না, ঠিক আছে? এটা একটা রিচ না হওয়ার কারণ। অর্গানিক রিচ পেতে চান বা আদার্স ক্লায়েন্ট পেতে চান, তাহলে আপনার পোস্টের যে ডিসক্রিপশন টাইটেল, এটা এমনভাবে মেক করতে হবে যাতে এই ডিসক্রিপশন টাইটেলের মধ্যেই একটা ইন্ডাস্ট্রি, একটা ক্যাটাগরি, একটা নিশ, এই বিষয়গুলা কিওয়ার্ড যেন থাকে। আপনার যদি এই বিষয়ের কিওয়ার্ডগুলো যদি এখানে থাকে, তাহলে আপনার ওই কিওয়ার্ড লিখে যারা সার্চ করবে তখন ওই কিওয়ার্ড অ্যালগোরিদম ট্র্যাক করে আপনার পোস্টটাও লিস্টিংয়ে দেখাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেমন এখানে লেখছে are you looking, এটা এটা লিখছে, সে লিখে দিচ্ছে ভালো কথা। এটাও মনে হবে যে একটা প্রমোশনাল পোস্ট, এটার রিচ পাবে না। দেখেন সে 2 ঘন্টা আগে মাত্র 15টা রিচ পাইছে। আচ্ছা, সে কিছুই লিখছে না, সে 22টা রিচ পাইছে। আচ্ছা, এই রিচের বিষয়ে আমি কথা বলবো। দেখেন সে 2 ঘন্টা আগে করছে 13 রিচ, কোনো এঙ্গেজমেন্ট নেই, তার পোস্টের সাথে কেউ এঙ্গেজমেন্ট হয় না, 13 জন দেখছে, সেটা ইফেক্টিভ না। যে তার পোস্টটা ঠিক আছে, বাট সে এটা লিখে রাখছে, এটাতে কোনো ফায়দা, এই হ্যাশট্যাগ কাজে আসবে, তবে এখানের এটায় কোনো কাজে আসবে না, এই টাইটেলে কোনো কাজে আসবে না। দেখেন 38 জন মাত্র একজন এঙ্গেজমেন্ট করছে। এখানে লিখে দিচ্ছে ভালো কথা, পোস্টার ডিজাইন 14 রিচ, তার কোনো এঙ্গেজমেন্ট নেই, এখানে লিখছে। যাই হোক, এখন আমরা কীভাবে লিখতে পারি, আমরা কিভাবে পোস্ট করতে পারি? তো পোস্ট করার ক্ষেত্রে আপনাকে সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন আমি যদি আমার লিঙ্কডইনে যাই, সরি আমার টুইটারে যদি আসি, আমি টুইটারটা আমার নতুন করা, আমার আগে ছিল, আমি অ্যাক্টিভ না টুইটারে, তো রিসেন্টলি আমি টুইটারে অ্যাক্টিভ হয়েছি। আমি লিঙ্কডইনে অ্যাক্টিভ ছিলাম, পাশাপাশি আমার অন্যান্য প্ল্যাটফর্ম থেকে আসতো। তো আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এটা আমার একটা লোগো, এই লোগোর নাম হলো ডিকোডেক্স। এটা সবাই দেখছেন অলরেডি, আমি শেয়ার করছি ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম সব জায়গাতে আমি এটা শেয়ার করা অলরেডি হয়ে গেছে। তো দেখেন এখানে আমি কি লিখছি, এটা কিসের লোগো?
এই ডিকোডেক্স তো কোনো কেউ কারো মাথায় থাকবে না, এই নামটাই কারো মাথায় থাকবে না, কিন্তু এইটা কিসের লোগো, এইটাকে আমার টার্গেট করতে হবে, এইটাকে আমার টাইটেলে দিতে হবে। এখন আমি যদি লিখি ডিকোডেক্স লোগো ডিজাইন, তাহলে ডিকোডেক্স দিয়ে কেউ সার্চ করবে না, কারো মনেও থাকবে না যে ডিকোডেক্স কী, ঠিক আছে? তা আমরা এই ভুলটাই করি, আমিও সেম ভুলটা করতাম একটা সময়। তো যখন বুঝতেছি যে না, আমাকে এটা না, আমাকে অন্যভাবে এটা করতে হবে, আমি জাস্ট এটা দেখানোর জন্য আপনাকে এটা তো আমি নতুন, আমার পুরাতনগুলো আমি এখানে যদি দেখাইতে চাই, আমার যদি এখানে আসি, এই যেটাতে যদি যাই, এই লোগোটা নিয়ে কথা বলতেছি। তো আপনি যখন এই যে লোগোটা, এখানে কি লিখছি, ওয়েব এজেন্সি লোগো ডিজাইন, এইটা একটা কিওয়ার্ড, ওয়েব একটা কিওয়ার্ড, এজেন্সি একটা কিওয়ার্ড, লোগো ডিজাইন, এখানে চারটা কিওয়ার্ড আছে। এই চারটা কিওয়ার্ড লেগে অনেকে সার্চ করে, ওয়েব এজেন্সি লোগো নিয়ে অনেকে সার্চ করে, ফেসবুকে, গুগলে, এগুলোতে কিন্তু প্রচুর মানুষ সার্চ করে, কেউ কিন্তু ডিকোডেক্স লিখে সার্চ করে না। তারপর লিখছি ক্রিয়েটিভ এজেন্সি, এটাও সার্চ করে, ব্র্যান্ড আইডেন্টিটি, এটাও সার্চ করে। অর্থাৎ আমি আমার টাইটেল যেটা ইউজ করছি, টাইটেলের মধ্যে অনেকগুলো কিওয়ার্ড আছে। আপনি দেখেন 1 2 3 4 5 6 6 7 8, এজেন্সি যেহেতু দুই জায়গায় আছে, তো দেখেন আবার এই দুইটা মিলে একটা কিওয়ার্ড হবে, এইটা একটা কিওয়ার্ড, এইটা একটা কিওয়ার্ড, এই দুইটা মিলে একটা কিওয়ার্ড, এই দুইটা মিলে একটা কিওয়ার্ড, এটা একটা কিওয়ার্ড, এই দুইটা মিলে একটা কিওয়ার্ড, এটা শুধু কিওয়ার্ড, এটা শুধু কিওয়ার্ড, এটা কিওয়ার্ড, এটা মিলে কিওয়ার্ড, এটা কিওয়ার্ড। মানে এখানে একটা টাইটেলের মধ্যে অনেকগুলো কিওয়ার্ড আমি এখানে কি করতেছি, রাখতেছি। এবং তারপরে আমি রিলেভেন্ট কিছু হ্যাশট্যাগ ইউজ করছি, লোগো, ওয়েব এজেন্সি, যা যা লোক হ্যাশট্যাগ দরকার আমি এটার মধ্যে ইউজ করছি। এতে কি হবে, এই জিনিসটা আপনি আপনার প্রত্যেকটা প্ল্যাটফর্মে ট্রাই করবেন। আমার যেহেতু অ্যাকাউন্টগুলো খুবই ছোট, আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি খুবই আমার কম, কারণ আমি অন্যান্য প্ল্যাটফর্মে অ্যাক্টিভিটি থাকার কারণে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি নাই, এর জন্য আমার রিচ বা ওইটা একটু তুলনামূলক কম আছে। তবে আমি যেটা বলতেছি যেটা আপনাদের জন্য ইফেক্টিভ, আপনার যদি অনেক অনেক বড় বড় প্রোফাইল আছে, অনেক বড় বড় ফ্যান ফলোয়ারের প্রোফাইল আছে, কিন্তু তাদের পোস্ট রিচ হয় না, তারা খুব ভালো কাজ করে, রেগুলার কাজ করে, তাদের কোনো রিচ হয় না। তো সেটা কেন হয় না? সেটা না হওয়ার কারণ হলো কি, দেখা যায় তারা একটা জাস্ট লিখে দেয় যে এটা এই লোগো লিখে দিছে, আল্লাহর হস্তে দিয়ে দিছে, কিন্তু এটা রিচ হয় না। রিচ হওয়ার কারণ হলো কি, আমরা যে পোস্টটা করি পোস্টের মধ্যে আমি কিওয়ার্ডটাকে মেনটেন করে করি না। এটা শুধু এখানে না, এখানেও করবেন, এই টাইটেলটা আপনি বিহ্যান্সে দিবেন, এই টাইটেলটা ড্রিবলও দিবেন। আমি যদি আমার ড্রিবলে যাই, আমি আপনার প্রত্যেকটা বিষয় দেখা যায় আসলে আমি কীভাবে মেনটেন করি বিষয়টা। আমি সোশ্যাল মিডিয়াতে একটু অ্যাক্টিভ বেড়াচ্ছি, কারণ আমি অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করতাম, এখান থেকে এই জন্য সোশ্যাল মিডিয়া, বিহান্স, ট্রিপল এগুলোতে কোনোটাতে আমি সময় দিতে পারিনি। তো এই যে দেখেন আমি কোথায় জানি ডিকোডেক্স, এই যে এটা দেখেন, আমি কিন্তু সেম জিনিসটাই কিন্তু এখানে ট্রাই করছি। অর্থাৎ আপনি যেটাই করেন না কেন, যেখানেই পোস্ট করেন না কেন, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আপনাকে এমনভাবে আপনার টাইটেল দিতে হবে যে টাইটেলটা মানুষ সার্চ করে, সেটা বিহান্স হোক, ড্রিবল হোক, যে কোনো প্ল্যাটফর্ম হোক, প্রত্যেকটা জায়গায় আপনি এইভাবে ট্রাই করবেন। টুইটার হোক, লিঙ্কডইন হোক, ইনস্টাগ্রাম হোক, এমনকি আপনার ফেসবুক হোক, ফেসবুক গ্রুপ হোক, যে কোনো জায়গা হোক, আপনি আপনার টাইটেল দিবেন এবং আপনার লোগো সম্পর্কে ডিসক্রিপশনে লিখে দিবেন যে আসলে এটার মিনিং কি, এটা কেন করছেন, এটা লিখে দিতে পারেন। দুই চার লিখে দেন। আমি যেটা লিখছি, আমি লিখছি ডিকোডেক্স কি, এই যে ডির সাথে আমি কোডিং ব্র্যাকেট যেটা লেস দেন গ্রেটার দেন, এই ব্র্যাকেটটাকে আমি রিপ্রেজেন্ট করছি, যেটা আমার সফটওয়্যার ডেভেলপমেন্ট এগুলোতে মিনিং করে। তা আমি কিন্তু এই জিনিসটাই কিন্তু এখানে কম্বিনেশন করছি, এইটাই লিখে দিছি যাতে এটা পড়েও মানুষ বুঝতে পারবে যে আসলে এখানে লোগোর মধ্যে কি আছে। এখানে তো অলরেডি দিছি, তারপর এটা পরে মানুষ বুঝতে পারবে। অর্থাৎ আমি প্রথমে দিলাম টাইটেল, পরে দিলাম ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা কি, আমি যে লোগোর মধ্যে কি মেসেজ থ্রো করতেছি এইটাই এখানে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো আপনি আপনার যে কোনো ডিজাইন যেটাই করেন না কেন, আপনি ডিসক্রিপশন যদি না দিতে পারেন সমস্যা নেই, আপনি একটা সুন্দর টাইটেল দেন, কিওয়ার্ড ফ্রেন্ডলি টাইটেল দেন, যে কিওয়ার্ডগুলো মানুষ সার্চ করে, সার্চ করলে এই জিনিসগুলো যাতে আপনার কারো না কারো সার্চিংয়ে গিয়ে শো করবে। এতে কি হবে, আপনার অ্যাওয়ারনেস তৈরি হবে, ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা তৈরি হবে, আরও অনেক কিছু তৈরি হবে এবং আপনার পোস্টটা অন্যদের কাছে রিচ হবে। যখন অর্গানিকভাবে আপনার পোস্টে কেউ এঙ্গেজমেন্ট হবে, অর্থাৎ এঙ্গেজমেন্ট বলতে আপনার রিয়েক্ট করা, কমেন্ট করা, হ্যাঁ, শেয়ার করা, এই ধরনের এঙ্গেজমেন্ট হবে অর্গানিক ওয়েতে, তখন কিন্তু ফেসবুক আপনাকে আলাদা একটা প্রায়োরিটি দিবে এবং আলাদা প্রায়োরিটির মাধ্যমে আপনি আলাদা একটা অর্গানিক রিচ পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আপনি দেখবেন বিজনেস পেজগুলো কিন্তু এতটা রিচ হয় না, কিন্তু কন্টেন্ট পেজগুলো রিচ হয়। কন্টেন্ট পেজগুলো রিচ হওয়ার কারণ কি, কন্টেন্ট মানুষ দেখতেছে, অর্গানিকভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে, মানুষ দেখে, তখন ফেসবুক চায় এটা আরও বেশি প্রচার হোক, তো দেখবেন ওইটা কিন্তু আরও বেশি প্রচার হয়। কিন্তু বিজনেসের যে কন্টেন্টগুলো, বিজনেস বা প্রমোশনাল যে কন্টেন্ট, এগুলোতে কিন্তু পোস্ট করলে কিন্তু হয় না, এগুলোতে বুস্ট করে অ্যাড ক্যাম্পেইন করে কিন্তু রিচ নিতে হচ্ছে। তো ফেসবুক অ্যালগোরিদম বোঝে যে কোনটা অ্যাওয়ারনেস পোস্ট, কোনটা কন্টেন্ট পোস্ট, কোনটা প্রমোশনাল পোস্ট, এটা ফেসবুক অ্যালগোরিদম এআই তারা বুঝতে পারে। তা আমরা কি করব, আমরা আমাদের মতো করে এগুলো শেয়ার করব, এভাবে পোস্ট করব, তাহলে এটা মনে হবে যে না, আমি আমার কন্টেন্ট শেয়ার করছি। এটা কিন্তু কন্টেন্ট শেয়ার করা হয়েছে, আমি এখানে কোনো যে তোমার কাজ করে দিব, আমি কাজ পারি, এই কিছুই আমি লিখি নাই। জাস্ট আমি আমার যে ডিজাইন আছে এই ডিজাইন সম্পর্কে জাস্ট আমি ডেসক্রিপশন লিখে দিছি।
তো এটা হলো কন্টেন্ট টাইপের পোস্ট। আপনি যখন অ্যাক্টিভিটি বাড়াবেন, আপনার অ্যাকাউন্ট যখন অ্যাক্টিভিটি বাড়াবেন, রেগুলারলি থাকবেন, রেগুলারলি প্রজেক্ট শেয়ার করবেন, হ্যাঁ, তখন কি হবে আপনার, তখন আপনার পোস্টগুলো অন্যদের কাছে যাবে, রিচ পাবেন, এই জিনিসগুলো তৈরি হবে। আর একটা বিষয় সেটা হলো, অনেকেই যেটা করেন সেটা হচ্ছে এই যে দেখেন 15টা রিচ, 17 রিচ, এখানে তাদের এঙ্গেজমেন্ট নাই কেন? এই গ্রুপ এঙ্গেজমেন্ট না পাওয়ার পিছনের কারণ হলো তারা কেউ কাউকে কারোর সাথে এঙ্গেজমেন্ট হয় না। যেমন এই যে উনি পোস্ট করছে ওনার পেজে মাত্র 5 জন রিচ। আচ্ছা, এই গ্রুপের 5000 মেম্বারে এই 5 জনের কাছে কেন যাবে পোস্টটা? নিশ্চয়ই অন্তত 100 জনের কাছে যাওয়ার কথা এই 2 ঘন্টায়, অথবা তার বেশি যাওয়ার কথা। 5000 মেম্বারের গ্রুপে কেন এই পোস্টটা যায় না? কারণ উনি এই গ্রুপের সাথে কানেক্টেড না, মানে কানেক্টেড বাট এই গ্রুপের সাথে সে সময় দেয় না, এঙ্গেজমেন্ট হয় না। আপনি গ্রুপে আসেন, ফেসবুকে আসেন, প্রত্যেক যতগুলো গ্রুপে আপনি অ্যাক্টিভ সক্রিয় যে গ্রুপগুলো আছে, যেই গ্রুপটা আপনাকে বেনিফিট দিবে, প্রত্যেকজনের উচিত প্রত্যেকজন ওই গ্রুপে যেয়ে সময় দেওয়া, যে আসলে আমি তাদের সাথে অ্যাপ্রিসিয়েট হই। যেমন আপনি আসলেন গ্রুপে, রিসেন্ট যে পোস্ট করছে প্রত্যেকটা পোস্টে আপনি রিয়েক্ট দেন। যখন আপনি প্রতিটা পোস্টে রিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, রিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন, এটা আমি দিব না, এটার পরে আমি বলতেছি। রিয়েক্ট দিবেন, কমেন্ট দিবেন। যখন কমেন্ট রিয়েক্ট দিবেন তখন কি হবে, ওই অ্যালগরিদম বুঝবে যে না আসলে আপনি এঙ্গেজমেন্ট, আপনি এখানে সময় দিচ্ছেন, সবার সাথে আপনি মিশতে চাচ্ছেন, সবাইকে আপনি অ্যাপ্রিসিয়েট করতেছেন। দেখেন এরা কিন্তু যেমন যারা কিন্তু এঙ্গেজমেন্ট হয় সবার সাথে কম বেশ, তাদের পোস্টে কিন্তু রিচ পায় এবং তারা কিন্তু একই জিনিস এখানে তার চেয়েও কিন্তু অনেক ভালো ভালো ডিজাইন করে, কিন্তু দেখেন তার কিন্তু এঙ্গেজমেন্ট ভালো হয়। যেমন এই যে সৃজন বক্স, ও কিন্তু খুবই ভালো কাজ করে এবং প্রচুর অ্যাক্টিভ এই গ্রুপে, এবং সে প্রতিনিয়ত পোস্ট করে। দেখেন তার পোস্ট করলে কিন্তু ভালো রিচ হয় এবং তার পোস্ট কিন্তু সবাই দেখে। দেখেন তার পোস্ট কিন্তু সবাই দেখে, তার পোস্ট কিন্তু প্রচুর রিচ হয়। সে কিন্তু কয় ঘন্টা দিচ্ছে, 6 ঘন্টা আগে পোস্ট করছে, দেখেন 128 29 রিচ পেয়ে গেছে এবং সে পাচ্ছে। আমি এখানে কমেন্ট করছি। দেখেন যারা অ্যাক্টিভ থাকে তাদের কিন্তু রিচ পাওয়া যায় এবং তারা কিন্তু রিয়াকশন, কমেন্ট এগুলো সবই পাওয়া যায়। দেখছেন যারা কিন্তু অ্যাক্টিভ তারা কিন্তু ঠিকই কিন্তু রিচ পায়। যারা অ্যাক্টিভ না, দেখেন এইটা উনি পোস্ট করে, বাট উনি পোস্টে কারোর সাথে সহজে এঙ্গেজ হয় না, এজন্য ওনার এটা কম। যারা পোস্ট করে চলে যান তাদের জন্য আমি বলতেছি, যারা পোস্ট করে চলে যাবেন না, পোস্ট করার পর আপনি এই গ্রুপে 5 মিনিট সময় দেন, 5 মিনিট লাগে না। একটা এই গ্রুপে কারা কারা কি পোস্ট করছে একটা করে রিয়েক্ট করবেন, একটা করে কমেন্ট দিবেন, যদি ভালো হয় ভালো কমেন্ট করবেন, যদি তাকে টিপস দেওয়া যায় টিপস দেবেন। যেমন আমি এখানে টিপস দিই কীভাবে, আমি এখানে তাকে যে তার পোস্টটা দেখলাম, ভাল লাগছে, তাকে আমি বললাম great job, try to use more text content interest. এখানে তার যে ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু ওনার যে টেক্সটটা এটা এতটা চোখে পড়তেছে না। প্রোডাক্টটা চোখ, যেহেতু প্রোডাক্টটাই আসল, কিন্তু ওনার টেক্সটটাও একটু হাইলাইটেড করা দরকার, বাট টেক্সটটা চোখে পড়তেছে না। এখানেও সেম। তো সেই জন্য আমি ওনাকে ট্যাক্স প্রিন্সিপালটা মেনটেন করার কথা বলছি, এটা বলছি। এখানে যাদের সাথে কানেক্টেড হতেছি, যেমন এখানে তারও আমি টিপস দিছি যে আসলে but need to more practice, try to learn logo technique, logo design টেকনিকগুলো ওনাকে এই সমস্যাগুলো আমি বলতেছি। এইভাবে এঙ্গেজ হন আপনি, যেটা আপনার শেয়ার করা উচিত, যেটা মানুষকে বলা উচিত, এভাবে আপনারা ট্রাই করার চেষ্টা করেন, ইনশাল্লাহ এতে ভালো হবে, এতে আপনার নিজেরা অ্যাওয়ারনেস তৈরি হবে। যেমন এখানেও সেম, আমি এখানেও তাকে বলে দিছি তার ডিজাইন স্ট্রাকচার করাটা ট্রাই ভালো হয়েছে, বাট তাকে 25 এর যে ট্রেন্ড ডিজাইন এগুলো আমি ট্রাই করতে বলছি, এখানে এগুলো খুব ব্যাকডেটেড মনে হচ্ছে, তো এই জন্য তাকে বলছি। মোটামুটি এখানে তারও প্রবলেম ছিল, তার ডিজাইনটা ভালো, আমি তাকে ফিডব্যাক দিছি। ডিজাইন প্রিন্সিপাল কন্ট্রাস্ট মিসিং আছে, হায়ারার্কি, অ্যালাইনমেন্ট, ব্যালেন্স, এগুলো সমস্যা হলে আমি এগুলোর সাথে তার সাথে এঙ্গেজ হচ্ছে। আমি সবার সাথে যতটুকু পারি, যখন আমি পারি এঙ্গেজ হই। যেমন এখানেও সেম, আমি কিন্তু এখানে তাকেও একটা রিপ্লাই করছি। তো আমি চেষ্টা করি সবার সাথে এঙ্গেজ হওয়ার জন্য। যখন আপনি এঙ্গেজ হবেন তখন আপনার পোস্টটাও রিচ পাওয়া যাবে, আপনার পোস্টটাও সবার নিকটে যাবে। আর আপনি পোস্ট করে দায় সারার মতো পোস্ট করে চলে গেছেন, তাহলে আপনার রিচ হবে না, এতে কোনো লাভ নাই। আপনি যতই পোস্ট করুন কোনো লাভ নাই। শুধু আমার গ্রুপ না, আপনি যে যতগুলো গ্রুপের সাথে অ্যাক্টিভ আছে, যতগুলো গ্রুপ আপনি থাকতে চাচ্ছেন, বা যেই গ্রুপগুলো সাপোর্টিভ, যে গ্রুপ, এই গ্রুপগুলোতে সময় দেন। প্রত্যেকটা গ্রুপে আপনি 10 মিনিট করে সময় দিলে আপনার দেখা যাবে কি আপনার সারাদিন চলে যাবে গ্রুপের সময়তে। তো আপনার যেই গ্রুপগুলো মনে হবে সাপোর্টিং, যে গ্রুপগুলো থাকলে আপনার বেনিফিট হবে, এইরকম 3-4টা গ্রুপে আপনি থাকতে পারেন। 3-4টা গ্রুপ 5 মিনিট করে সময় দিলে 20 মিনিট, আপনি আধা ঘন্টা সময় রাখেন ফেসবুকে সোশ্যাল মিডিয়ার জন্য, আধা ঘন্টা 15 মিনিট সময় রাখেন টুইটারের জন্য, 20 মিনিট সময় রাখেন বিএসের জন্য, 20 মিনিট সময় রাখেন ড্রিবলের জন্য, 20 মিনিট সময় রাখেন লিঙ্কডিনের জন্য। আপনার ডেইলি 1.5 থেকে 2 ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়ার জন্য রাখতে হবে। যদি আপনি সোশ্যাল মিডিয়ার জন্য রাখতে পারেন কাজের পাশাপাশি, তাহলে আপনি ভালো কিছু করার সম্ভাবনা তৈরি হবে। তো এইটাই বলার জন্য আসছি। আর যাকে আমি কি বলে, যাকে আমি রিয়েক্ট করি না, এই যে প্রমোশনাল যেটা, এই যে এই ব্যক্তিকে রিয়েক্ট করি না কী কারণে, কারণ এর সারাদিনে সে শুধু এইটাই পোস্ট করে গেছে। এই দেখেন, ও 2 ঘন্টা আগে এই সেম পোস্ট করছে, তার আগেও সেম পোস্টটা করছে এবং সে প্রমোশনাল করছে। আমি তাকে ওয়ার্নিং দেবো যে আসলে সে কী চাচ্ছে বা কী করছে, মানে একই পোস্ট কেন করা দরকার, দুইটা কোর্স অলরেডি, তা তো ঠিক ছিল দুইটা, কিন্তু পরবর্তী দেখি সে আরেকটা পোস্ট করে বসে আছে সেম জিনিসটাই। এই যে দেখেন, সে সেম জিনিসটা করে রাখছে। তো এইগুলো করলে ভাই ক্লায়েন্ট তো পাবেন না, শুধু শুধু পোস্ট করে যাবেন। এখানে যে এই পোস্টটা করতে আপনার 2-3 মিনিট সময় লাগছে, কপি পেস্ট করছেন তাও তো এখানে আসছেন, পোস্ট শেয়ার করছেন, ছবিগুলো সিলেকশন করছেন, 2-3 মিনিট সময় চলে গেছে। এই সময়গুলো কোনো কাজে আসবে না। আপনাকে একটা ফ্লোতে কাজ করতে হবে, একটা সিস্টেমেটিক কাজ করতে হবে, একটা স্ট্রাকচার, ওয়েল স্ট্রাকচার মেনটেন করে একটা প্ল্যানিং করে কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়াতে আপনাকে সময় দিতে হবে। যদি আপনি আউট অফ মার্কেটে কিছু করতে চান তাহলে সোশ্যাল মিডিয়াতে আপনাকে প্রচুর সময় দিতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি নাই, আপনি কী করেন না করেন, কী আসে বিষয়, এগুলো অনেকেই জানতে চান। আমি জাস্ট আমাকে বলে জাস্ট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই আমি আমার যে এই যাবত যতগুলো কাজ আমি করেছি এই পর্যন্ত। আমার এখানে আমি ওয়ার্ক ড্রাইভে যাই, এখানে আমার অনেকগুলো কাজ আছে। এখানে আমি ইয়েতে যাই, কমপ্লিট, এখানে আমার অ্যাক্টিভ কাজ, এইগুলো আমার সব অ্যাক্টিভ অর্ডার আছে, এখানে সব অ্যাক্টিভ, আমার প্রত্যেকটা অর্ডারের নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা অর্ডার এখানে আছে। আমার পেন্ডিং ওয়ার্ক যেগুলো পেন্ডিং আছে এগুলো একটা আছে। হ্যাঁ, আমার রিপিট ক্লায়েন্ট যারা আছে তাদের এখানে কয়েকটা রিপিট ক্লায়েন্ট আছে, এগুলো রিপিট ক্লায়েন্ট অনেকগুলো এখানেও আছে, এইগুলো সবগুলো আছে এবং কমপ্লিট। এটা হলো আমার 25 সালে আমি অলরেডি 25 সালে জানুয়ারি থেকে 25 সালে আমি নতুন অর্ডার নাম্বার নিয়ে কাজ করতেছি। 25 সাল থেকে এই যে 25 সালে অলরেডি আমার এখানে তো 49 দেওয়া আছে, এখানে অনেকগুলো কাজ চলতেছে এখনও। 24 সালে এই যে আমার 24 সালের কাজ, এগুলো সব কাজ কমপ্লিট করছি আপনাদের দোয়াতে। 23 সালেও সেম। এছাড়া আরও অনেক এক্সট্রা কাজ আছে আমার এখানে, এক্সট্রা এই যেখানে এখানে এক্সট্রা অনেক কাজ করছি, জুলাই এক্সট্রা কাজ চলতেছে, ওল্ড ওয়ার্ক এখানে অনেকগুলো আছে, কত ইয়েতে মে জুন এগুলো সব অনেক কাজ থাকে আমার, এগুলো এক্সট্রা অনেক কাজ থাকে। তো এগুলো কাজ করার চেষ্টা করি আপনাদের দোয়াতে করতেছি। এগুলো সব সোশ্যাল মিডিয়া থেকে আসছে, এগুলো social media activity, social media platform, social media থেকে আসতেছে। একটু টেকনিক অ্যাপ্লাই করো। আপনাদেরকে আমি আমার প্রত্যেকটা টেকনিক অলরেডি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এখন আপনারা যদি এটা মানেন তাহলে ভালো, আর যদি না মানেন তাহলে এটা আপনাদের ব্যাপার। জাস্ট আমি আমার জায়গা থেকে মনে হলো এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করা উচিত, যার জন্য বলা। তবে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।